আসসালামু আলাইকুম everyone, welcome to my ইব্রাহীম এগ্রো page and YouTube channel. আপনারা কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি আমার পাখির ঘরে আছি। আমার পাখির ঘরের সেটআপটা একটু চেঞ্জ হচ্ছে, সেটা ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। কারণ আমি আগে চিন্তা ভাবনা করছিলাম এখানে বিভিন্ন প্রজাতির পাখি আনবো, আমি প্রত্যেকটা খোপে খোপে খাঁচা সেট করব, এমনকি বিভিন্ন প্রজাতির এক এক খোপে এক এক রকমের পাখি থাকবে, মানে এক এক প্রজাতির এক এক জাতের পাখি থাকবে। কিন্তু আমি আসলে আমার ডিসিশনটা একটু চেঞ্জ করছি। সেটা হচ্ছে আমি পাখি শখে লালন পালন করি ঠিক আছে, প্লাস এখান থেকে কিন্তু আমার এটা বিজনেসও, আমি এখান থেকে কিছু বাচ্চাও সেল করি। কারণ যেহেতু এটা খাওয়ার জিনিস না, খাওয়া সম্ভব না, এত পাখি আমার রাখাও সম্ভব না, এখান থেকে কিছু কিছু বাচ্চা অবশ্যই আমাকে সেল করতে হয়। তো এই কারণে আমি চিন্তা ভাবনা করছি যে বিভিন্ন রকমের পাখি এখানে পালতে গেলে আমাকে প্রচুর সময় দিতে হয়। আপনারা জানেন আমার কিন্তু এই এগ্রো ফার্মে শুধু পাখি না, পাশাপাশি টাইগার মুরগি আছে, গরু ছাগল আছে, আরো বিভিন্ন কিছু আছে, যার কারণে আমি একা মানুষ, সময় দেওয়াটা আমার একটু টাফ হয়ে যায়। যদি এটা কলোনি আকারে হইতো তাহলে আমার জন্য সুবিধা হইতো। আবার কলোনি আকারে আপনারা জানেন যে বিভিন্ন রকমের পাখি একসাথে লালন পালন করা যায়, ব্রিডিং করানো যায় না। তো যাই হোক, কথা বাড়াবো না। আমি চিন্তা ভাবনা করতেছি এখানে হয়তো যে কোনো এক প্রজাতির বা দুই প্রজাতির পাখি নিয়ে আমি কাজ করব। যেমন হচ্ছে ককাটেল পাখি, আর আমার চিন্তা ভাবনা আছে হয়তো বা কুনুর পাখি, এই দুইটা প্রজাতি নিয়ে কাজ করব। তাই আমার সেটআপটা একটু চেঞ্জ হচ্ছে। যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন এই কেসটা কিন্তু এখন খালি। এই কেজে কিন্তু আগে লাভ বার্ড ছিল, লাভ বার্ডটা আমি সরাই দিছি। ওকে অলরেডি আমি এই যে কেজে ট্রান্সফার করছি, এই যে দেখতে পাচ্ছেন বক্স লাগাই দিছি লাভ বার্ডের, এই কেজে ট্রান্সফার করা হয়েছে। লাভ বার্ডটাকে এখানে দিয়ে দিছি। এখানে ছিল কিন্তু বাজারিগার, বাজারিগারটা চলে গেছে ওই যে দেখতে পাচ্ছেন ওই কর্নারের উপরের খাঁচায়। মাঝখানে আমার যে জাবা পাখিটা এটা ঠিকই আছে। এই খাঁচাটাকে ইনশাল্লাহ আমি এখানে নিয়ে আসবো। এখানে আমি আরেক জোড়া বাজারিগারের সেট আপ দিব, যাতে ওইখান থেকে ওরা এখানে দেখতে পারে, এখান থেকে ওরা ওদের দেখতে পারে। কারণ হচ্ছে বাজারিগার পাশাপাশি রাখলে দুই জোড়া ভালো ডিম বাচ্চা পাওয়া যায়, আর এক জোড়া থেকে ডিম বাচ্চা একটু কমই হয়। তো এই কারণে এখানে এই খাঁচাটা উপরে দিয়ে আমি এখানে আরেক জোড়া বাজারিগারের সেট আপ দিব। আর এখানে চারটা খাঁচা হবে আপনার আঠারো ছত্রিশ সাইজের বড় খাঁচাগুলাই। তবে ওইখানে বেশিরভাগই থাকবে হচ্ছে ককাটেল পাখি, এমনকি কনুর পাখি। যেমন আহ বিভিন্ন রকম ককাটেল আমার কাছে লুটিনো আছে। আমি আজকে নতুন আরেক জোড়া ককাটেল নিয়ে আসছি, এই কারণে আসলে ভিডিও আপনাদের সাথে ভিডিওটা করাই। যে দেখতে পাচ্ছেন আমার হাতে এক জোড়া ককাটেল ঢাকা থেকে চলে আসছে এই মাত্রই। এটা কিন্তু খুব দামি পাখি না, এটা হচ্ছে গ্রে ককাটেল। আপনারা জানেন এই পাখিটার দাম সামান্য, খুবই অল্প। যেমন আমার এই লুটিনো পাখির তুলনায় এটা অর্ধেকেরও কম দাম বলা চলে তুলনামূলক, কারণ এটার দাম আপনারা সবাই জানেন, আমি দামটা বলতেছি না। এটার থেকে গ্রে ককাটেলের দাম অর্ধেকেরও কম, এটার দাম খুবই কম। যাই হোক, তার পাশাপাশি হয়তো পাল ককাটেল থাকতে পারে বা ফ্রন্ট থাকতে পারে, সেটা পরে চিন্তা ভাবনা করব। আরো এক জোড়া ককাটেল আসবে ইনশাল্লাহ। তিন জোড়া থাকবে ককাটেল, আর তিন জোড়া থাকবে হচ্ছে কুনুর পাখি। এখন কোন জাতের টানবো, কোন মিউটেশনের টানবো, সেটা ইনশাল্লাহ পরে ডিসাইড করব, আপনাদের মাঝে অবশ্যই ভিডিও দেওয়া হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার খরগোশগুলা, ওদেরকে ঘাস দেওয়া হয়েছে। আর এই জেব্রা ফ্রিঞ্জটা আমি এখানে দিয়ে দিছি সৌন্দর্যের কারণে, যাতে দেখতে একটু সুন্দর লাগে এই কারণে। এই খাঁচায় আগে আমার ইঁদুর ছিল, ইঁদুর বিক্রি করে দিছি, এই কারণে পাখির সেটআপই দিয়ে দিলাম।
আর আমার খরগোশ কিন্তু আলহামদুলিল্লাহ ব্রিড করানো হয়েছে। ওদেরকে প্রায় এক সপ্তাহের মতো আমি একসাথে করে দিছিলাম। মাদি খরগোশটাকে আমি নিচে নামাই দিছিলাম, নর মাদি একসাথে ছিল। এক সপ্তাহ পরে আবার আমি আলাদা করে দিছি। আসলে আমি ইদানিং খুব ব্যস্ত, আমি কৃষিকাজও করি, পাশাপাশি জমিতে টুকটাক বিভিন্ন রকমের ফসল বুনি। ইনশাল্লাহ আপনাদের মাঝে সেই ভিডিওগুলা দিব, যেমন রসুন বুনতেছি, মরিচ বুনতেছি, বিভিন্ন রকমের শাকসবজি বুনতেছি। তো এই কারণে আসলে দীর্ঘদিন আমার এই ভিডিও নিয়ে আসা হয় নাই। আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, আমার ভিডিওগুলা দেখেন নিয়মিত, তাদের কাছে দুঃখ প্রকাশ করতেছি। আমি আমি সময় পাই নাই, যার কারণে ভিডিও নিয়ে আসা হয় নাই। তো যাই হোক, নতুন এক জোড়া পাখি আসলো, তো পাখিটা এখন আমি রিলিজ করব। তো চলেন দেখা যাক কি অবস্থায় আছে। আমি আসলে পাখিটাকে ধরে দেখবো আগে পাখিটার বডি ফিটনেসের কি অবস্থা, তারপরে ওকে রিলিজ করা হবে। তো আগে ওকে দেখতে হবে যে ওর বডি ফিটনেসটার কি অবস্থা, তারপরে হচ্ছে রিলিজ করা লাগবে। তো আপনারা সবাই জানেন এটা কিন্তু খুব দামি পাখি না, তারপরও আমার শখ হয়েছে, ইচ্ছা হইলো, এই কারণে আমি এক জোড়া নিয়ে আসছি। আর যারা ককাটেল পালন করেন তারা কিন্তু জানেন যে গ্রে ককাটেল কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো ব্রিড করে, ডিম বাচ্চা করে। এই কারণেই আসলে আনা, এই কারণে আমি নিয়ে আসছি ওকে। তো যাই হোক, ইনশাল্লাহ দেখা যাক। আমি আপাতত ব্রিডে দিচ্ছি না। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর। নর মাদি চেনার উপায় আমি বলে দিব। দেখেন এটার মাথাটা খেয়াল করেন, গাঢ় হলুদ কিন্তু, এটা হচ্ছে নর। আসেন দেখি ওর বডি ফিটনেসের কি অবস্থা। আলহামদুলিল্লাহ মোটামুটি খারাপ না, হাড় ওইভাবে বের হয় নাই, তবে খুব ভালো বলা চলে না। ইনশাল্লাহ ওর পিছনে আমাকে একটু সময় দিতে হবে, ওর পিছনে ট্রিটমেন্ট করতে হবে। ও নতুন আসছে আমার এখানে। ওর এই যে ভেনটা দেখতে পাচ্ছেন ক্লিয়ার আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। এগুলা চেক করতেছি আমি, তারপরে হচ্ছে ওকে ছাড়বো। যাই হোক এখন ছেড়ে দিই। খুব ভালো কন্ডিশনে আছে মোটামুটি, তবে খুব খারাপও না খুব ভালোও না, মাশাআল্লাহ মোটামুটি চলে। আমি আসলে আমার ওই যে খাঁচাটা এখন ককাটেল দিলাম, এই খাঁচাটা কিন্তু আহ পুরাটাই আমি চেঞ্জ করে দিব। চেঞ্জ বলতে সেটা হচ্ছে আমি আহ এখানে যে মাঝখানে যে পার্টিশন দেওয়া হয়েছে, এই পার্টিশনটা কিন্তু থাকবে না। এই যে দেখতে পাচ্ছেন এটা ফিমেল, দেখেন এর মাথাটা খেয়াল করেন, এটা কিন্তু মাথায় গ্রে থাকবে বেশি, হলুদের সংখ্যাটা খুবই কম। এটা হচ্ছে ফিমেল। দেখি ওর বডি ফিটনেসের কি অবস্থা। মাশাআল্লাহ মোটামুটি খারাপ না, ওই নটটার মতোই একই অবস্থায় আছে, মেলটার মতোই আছে। যাই হোক ওকেও এখন ছেড়ে দেওয়া হবে, ওকে আমি ছেড়ে দিব। ওরা ভয় পাচ্ছে।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি ছেড়ে দিছি। আমার এই খাঁচাটা আমি মাঝখানের পার্টিশনটা খুলে দিব এবং পাশে যে ঘুঘু পাখিটা দেখতে পাচ্ছেন এটাকে আমি সরাই দিব, কারণ ককাটেলের কিন্তু এত ছোট খাঁচায় হবে না, ওকে আঠারো ছত্রিশ পুরাটাই দিতে হবে ব্রিড করাইতে চাইলে। আপাতত আমি এইভাবেই রাখবো, কারণ আপাতত আমার ব্রিডিং বক্স নাই, আমি বক্স দিচ্ছি না, যার কারণে ওরা এইভাবেই থাকবে দুই আড়াই মাস। তারপরে যখন আমি ব্রিডিং বক্স নিয়ে আসবো, এই সাইডে ব্রিডিং বক্স সেট আপ হবে, মাঝখানের পার্টিশন খুলে দিব, আর এই ঘুঘু পাখিটাকে আমি নিয়ে যাবো আমার কলোনিতে। ইনশাল্লাহ আমার নতুন আরো একটা ফার্ম হচ্ছে, সেটাও পাখি বলতে পারেন, তবে এখন আমি আপনাদের বলবো না, সেটা একটা সারপ্রাইজ থাকলো। ইনশাল্লাহ আপনাদের দেখাবো সেই ফার্মে কি দেই। ওইটার সাথে আমার ঘুঘু পাখিটাকে আমি ওই কলোনিতে নিয়ে যাব, কলোনিতে ছাড়বো। তা আপাতত নিচ্ছি না, আপাতত এখানেই থাকবে, আর মাঝখানের পার্টিশনটা যেভাবে আছে এভাবেই থাকবে। তো আজকের ভিডিও আর খুব বেশি বড় করবো না, ভিডিওটা এই পর্যন্ত। যাদের পাখির বাচ্চার প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন, এমনকি টাইগার মুরগির দশ দিনের বাচ্চা ব্রুডিং ভ্যাকসিন করা প্রয়োজন হয় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সবটাই সেল করে থাকি, জিরো বাচ্চাও সেল করে থাকি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আমার জন্য। আজকের ভিডিও এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।